হ্যালো এভরিওয়ান, যেমন আমি দুপুরবেলার একটা ভিডিও করেছিলাম, এখন এটা বিকেলের ভিউ। এই যে সুন্দর গাছপালার এই যে ফ্লাওয়ারগুলো এত সুন্দর লাগছে। আর এটা শুধুমাত্র পরিচর্যা হয় জল, একটু খোলের জল দেয় মা, আর কি দেয় হচ্ছে এই সবজির খোসা, এই তো, এছাড়া আর কোনো সার কিন্তু নেই। এত সুন্দরভাবে এই ফুলগুলো এই সিজনে ফোটে, এক মাস থাকে ফুলগুলো, ভীষণ সুন্দর। আর সব থেকে মজার বিষয়, আমাদের ছাদ বাগানে এই পাশে কিছু গাছ আছে, সেইখানে দেখাবো টুনটুনি পাখির বাসা, তো সেটা আমাদের খুবই ভালো লেগেছে। এইগুলো গ্রামের এই স্মৃতি আমরা এখন পাই না। এখন আমাদের যতটুকুনি স্মৃতি সেটা নিজেদের বাড়িতে ফুটিয়ে তোলা। যদি একটু ছাদে জায়গা থাকে এগুলো করাই যায়, অবশ্যই একটু জায়গা লাগবে।
পেয়ারাটা স্ট্রবেরি পেয়ারা।
আর এটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা। দুপুরবেলা আমি দেখাতে চাইছিলাম, দেখানো যাচ্ছিল না। স্ট্রবেরি ছোট ছোট হবে, কালারফুল হবে, একদম স্ট্রবেরির মতন, এবং প্রচুর ফুল এসছে। একটু দূরে ধরো, নাহলে তো বোঝা যাচ্ছে এটা, হ্যাঁ ঝাপসা হয়ে যাচ্ছে। দেখো প্রচুর ফুল এসছে। আগেরটাও কি তাই করেছিস? আচ্ছা, টুনটুনি পাখির বাসা, চলো টুনটুনি পাখির বাসাটা একটু দেখা যাক। তুমি একটু ক্লোজ হও না, হতে পারছো? এই দেখো, এই ডালে করেছে, এই যে ডালে দেখতে পাচ্ছ? ওই যে, ওই যে বাসা।
দেখি টানো।
হবে না, হবে না। টুনটুনি পাখির বাসা, এই দেখো। ওকে যদি আমরা নাড়া দিই তাহলে ওখান থেকে ও হয়তো ওর বাচ্চা নিয়ে চলে যাবে। এইটা হচ্ছে ওর বাসা। কি সুন্দর লাগে, ও টুকটুক টুকটুক করে এসে ওখানে খাবার জমা করে, খুবই সুন্দর। এইটা হচ্ছে টুনটুনি পাখির বাসা। একটু নাড়ালেই ব্যাস চলে যাবে উড়ে, ওদেরকে ডিস্টার্ব করতে নেই। এই যে বাসা, ওর মধ্যে এখনো বাচ্চা বোধহয় ডিম ফুটে বাচ্চা হয়নি। এটা হচ্ছে ক্যাকটাস, এটা একটা অন্য রকমের, অন্য ধরনের ক্যাকটাস। এখানটা পুরোটা ফুলে ভরে যাবে, আর এখান থেকে আবার প্রচুর গাছ বেরোচ্ছে। এই ছোট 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 গাছগুলো দিয়ে কতটা বানানো যায় দেখুন। এগুলো সব কিন্তু এখান থেকে কাটিং করে করে তৈরি হয়েছে, এগুলো সব কাটিং করে করে করা হয়েছে। এখানে চলে এসেছে দেখো কি গাছ, এটা কিন্তু আঙুর ফল গাছ। আঙুর কি হয়েছে? কোনো জায়গায় এখনো আঙুর হয়নি, বাট এটা আস্তে আস্তে এটাকে মাচা করে দিতে হবে।
হয়েছিল একবার মাচায় উঠেছিল, ডাল কেটে দিয়েছি আবার।
কিন্তু আঙুরটা, হ্যাঁ মাচায় ওঠার পরে এটা কেটে দেওয়া হয়েছে, কিন্তু আঙুরটা কিন্তু একটা মাথায় রাখতে হবে, বেশি একটা মিষ্টি হয় না, টক হয়ে যায় এখানকার বাড়ির আঙুরটা। আর এটা তো সেই অদ্ভুত সুন্দর গাছ, যেটার মানে কোনো তুলনা হবে না, এত সুন্দর গোলাপের মতন।
পড়ে যাবে।
এই ফুল দিয়ে আমরা কিন্তু পুজো করছি, এক মাসের বেশি আছে। এই গাছটাও মানে এত সুন্দর এর লুকসটা দেয়, বিশেষ কিছু এর পিছনে খাটনি নেই। এবং কিভাবে কি করা হয় এগুলো, এটার জন্য আপনারা জানতে চাইলে আমাকে কমেন্ট বক্সে লিখতে পারেন, ওখানে আপনাদেরকে গাইড করে দেওয়া হবে। এটা আমার মা নিজের হাতে করে করে, একদম খুব সিম্পল, খুবই সাধারণভাবে করে। এবং ওইগুলোর থেকে পাশ থেকে ডাল কেটে কেটে এই যে কলম করেছে, দেখো এটা মায়ের নিজের হাতে বানানো কলম, আমার মায়ের। কিভাবে করছে সেটা একমাত্র মাই বলতে পারবে। এর জন্য আমাকে আলাদা একটা blog আপনাদের জন্য রেডি করতে হবে, যারা এর জন্য ইন্টারেস্টেড তারা জানতেই পারেন। দেখুন প্রত্যেকটা ছোট ছোট বেবি প্লান্ট মা তৈরি করেছে, প্রত্যেকটা গাছের ফুলগুলো কেটে যাচ্ছে তো। এবার এইখানে দেখুন এই যে দানা হয়েছে, এই দানা ফেললেও কিন্তু হয়, বাট দানা হওয়ানো অনেকটা কঠিন। সুবিধা হচ্ছে এই যে গাছের এখান থেকে যেগুলো কাটিং করে বসানো হয়েছে, এটা তাড়াতাড়ি হবে, আরো
ফুলটা তাড়াতাড়ি ফুটবে,
ফুলটা ফুটবে তাড়াতাড়ি। এই গাছটাকে একটু দেখাও, এই গাছটাকে একটু দেখাও, জাস্ট অসাধারণ। এই পেঁচিয়ে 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 এত সুন্দর, মানে এর কালারটা তো বাস মানে জাস্ট ওয়াও, গর্জিয়াস, সুপার। প্রত্যেকটা কালার সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে চোখ ফেরানো যাবে না। এখানে আরেক ঝাঁক আঙুর ফল গাছ লাগানো হয়েছে এইখানটা। আর লেবু দেখাও এইবার, এইবার একটু লেবুটা একটু ক্লোজ করো। এটা এই লেবুর নাম হচ্ছে মালটা। এইটা দেখতে এরকমই ব্লু থাকবে, বাট এটা বড় হয়ে যাবে আস্তে আস্তে, হালকা একটু গায়ে রং চড়ায়। এটা খেতে খুবই টেস্টি, আর জেনারেলি এটা টক মিষ্টি হয়, বাট আমাদের এইটার লেবুটা খুবই মিষ্টি হয়,
এত বড় হয় এটা।
অনেকটাই বড় হয়। এবং আরো দেখাচ্ছি, আসো। কোনটা? ও এখানে একটা আম হয়েছে, এটা যেন কি আম বলে এটাকে?
এক এটা ব্যানানা ম্যাঙ্গো, একটা না অনেকগুলো হয়েছে,
ব্যানানা ম্যাঙ্গো বলে এটাকে। দেখো এই যে আম হয়েছে একটা, ওই যে পাশে দেখা যাচ্ছে কত আম হয়েছে দেখো, সব বেঁধে বেঁধে রাখা হয়েছে এই কারণে, কারণ এগুলোতে না হলে মৌমাছিতে ফুটো করে দেবে এবং তাহলে আমটা নষ্ট হয়ে যাবে। এটা পাকলে এটা সেই রকম সাংঘাতিক টেস্ট খেতে। চলো এদিকে আসো, এদিকে যাও। তাহলে এই আবার আরেক ঝাঁক এখানে চলে এসেছে ড্রাগন ফ্রুটস। দুদিকে ছাদের দুটো সাইডে সুন্দর করে টায়ার দিয়ে ঘিরে ঘিরে এরকম ভাবে ড্রাগন ফ্রুটসের গাছটা লাগানো হয়েছে এবং এটা এরকম ঝুলে ঝুলে পড়বে, এবার এটা ভরে যাবে ড্রাগন ফ্রুটসে। এবং আমরা সেই ড্রাগন ফ্রুটস রীতিমতন এক মাস ধরে খাই, এত সুন্দর, তার বেশি ছাড়া কম নয়, আমি অনেক কম করে বললাম, এক মাসের বেশি আমরা ড্রাগন ফ্রুট কিন্তু খাই।
এক মাস না।
এত সুন্দর টেস্ট হয় আর মিষ্টি, যারা পছন্দ করেন ড্রাগন ফ্রুট খেতে এটা তাদেরই ভালো লাগবে। অনেকেই ড্রাগন ফ্রুট আবার পছন্দ নাও করতে পারে, এটা পুরোটাই পছন্দের উপরে ডিপেন্ড করে। তো এখান থেকে এবার ফুল আসার টাইম হয়ে গেছে, বাস বৃষ্টি হবে, ড্রাগন ফ্রুট স্টার্ট। এখানে একটা ছোট্ট, এটাকে কি যেন বলে, লিলি না কি একটা যেন ফ্লাওয়ার বলে, হ্যাঁ লিটিল হার্ট, লিটিল হার্ট ফ্লাওয়ার পুরো ভরে গেছে দেখো।
হ্যাঁ, লিটল হার্ট এটা অনেক দিন থাকে ফুলটা, কবে ফুটেছে ফুলটা?
হ্যাঁ, অনেক দিন থাকে। বাচ্চারা ওখান থেকে নামো, নামো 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 নামো, ছাদের কার্নিসে বসবে না, নামো নামো নামো, নেমে যাও নেমে যাও নেমে যাও। This is very bad. Okay good. এবার দেখা যাক আরো আশ্চর্যজনক জিনিস, এত বড় বড় লেবু এবং আম, হিমসাগর আম, সেটাও আমার মায়ের ছাদে। চলুন, এখানে একটা আছে, এটা রঙিন আম, এটা একটু ডিফারেন্ট কিছু একটা। এটা কি আম বলো? দেখো এরকম ভাবে ব্যাগ সিস্টেম করেছে মা, দেখো ব্যাগ সিস্টেম করে এটার মধ্যে রেখেছে।
নামটা মা জানে।
যদি কেউ এই জিনিসটা দেখতে চাও, এই অবস্থায় এটাকে এই সিস্টেমে রাখতে হয়। এটা হলো স্পেশাল, এটা কিনতে পাওয়া যায়। চলে আসো, এইবার আমরা দেখব এই যে লেবু, দেখো ওয়াও, পুরো ভরে গেছে। এটা কি লেবু? বাতাবি লেবু না? বাতাবি লেবু। দেখো দেখো কতগুলো,
ওই তো নিচে দেখো, নিচে ঝুলছে দেখো,
দেখুন এই একটা ঝুলছে এখানে, ঠিক আছে, ঠিক এখান থেকে চলে আসছে এখানে একটা, দেখুন মানে এত ফলন, এত ফলন।
ওর উপরেই আর একটা ঝুলছে।
এটা তো নয় শুধু সে এখানে গাছটা লাগিয়েছে, ফলনটাও দেখুন কি হারে ফলন। এটা কিন্তু আমাদের ছাদের ওপরে যে বেড সিস্টেম করা আছে তার উপরেই গাছটা, এবং বেড সিস্টেমটা সেরকমভাবেই করতে হবে যাতে গাছ সেই ওয়েটটা নিতে, মানে বেডটা যাতে সেই গাছের ওয়েটটা নিতে পারে। বড় বড় পাঁচিল করে এর ওপরে পুরো বেড সিস্টেম করে পুরো ছাদটাই ঘোরানো আছে, ঠিক আছে। এখান থেকে শুরু করে একদম এই পুরো ছাদটা একদম টোটালি বেড সিস্টেম করে ঘোরানো, একদম এ মাথা থেকে ও মাথা পর্যন্ত। আচ্ছা, এখানে আরও কিছু ছোটো ছোটো লেবু তো আছেই, এবং গরমের সময় লেবু কার না ভালো লাগে। এটা একটা কাঠচাপা ফুল গাছ। এইবার চলে আসছি আমি গন্ধরাজ লেবু। চলো, এই যাচ্ছে গন্ধরাজ লেবু। দেখো এখানে একটা ব্যানানা ম্যাঙ্গো ঝুলছে, মানে মনের মতন করে সে সাজিয়ে আমার মা এই গার্ডেনটাকে সামলায় নিজে। এবং এই যাচ্ছে সেই লেবু। আর এখানে চলে আসছে দেখো, ওয়াও, হিমসাগর আম, সবগুলোকে বেঁধে বেঁধে রেখেছে। এখান থেকে তো টক ডাল খাওয়া হচ্ছেই। চলো এদিকে এসে একটা টক ডালের আম পাড়ি। দিদি এখানে আয়। চলুন তাহলে এখন কি করবো, আমি একটা গন্ধরাজ লেবু তুলবো। এবং খুবই সুন্দর লাগে লেবু তুলতে। লেবু তো ভরে আছে, বাট খাওয়ার মতন শুধু এটাই হয়েছে। এই একটা, এই একটা, কোনটা তুলবো বলো? এটা নাকি এটা? এটা চলো। আহ কি সুন্দর, দারুণ। চলো এবার আমরা টক ডাল খাওয়ার একটা আম তুলবো। এটা বাবু তোল না আমটা, যা যা
আমাকে তুলতে বলছে।
যা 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 তোল যা।
এই মাকে দেখো, মাকে দেখো, মাকে দেখো।
ওরা আমাকে গাছের ফুল তুলে ফুল ঝরিয়ে দিয়েছে।
নিজেকে কি মনে করছে? শ্রীময়ী মনে করছে।
চলে যা, তুলে দে ওই আমটা, তুলে দে আমটা, আমটা পার, যা যা, ওই তো এইটা এইটা এইটা।
কোন আম, কোন আম?
হ্যাঁ হ্যাঁ, বাবুকে দেখা, দাঁড়া এদিকে ঘোর। আরে যে আম তুলছে এবং সেকে একটু তাকাও, কে চেনে?
আমাকে চেনে তো সবাই।
তুললে হতো না।
হ্যাঁ, এটা টক ডাল খাওয়ার আম।
আহ
দাঁড়া দাঁড়া, আঠা লাগবে, আঠা লাগবে হাতে।
বাবা ঘা হবে।
গাছের থেকে আম, লেবু, এই সমস্ত।
গন্ধ বাবা।
ধরো ধরো ধরো, এটা ধরো, তোমরা ধরো না, দেখাও দেখাও দেখাও, শোনা দেখাও।
হাতে রস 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 লেগে গেছে হাতে হাতে।
Yes, wow.
ছিটকিলি।
চলো ছিটকুলি ছিটকুলি, এটা টক ডাল খাওয়ার জন্য। চলো এবার এখান থেকে ঘুরে যাবো ওইদিকে। হ্যাঁ, রেডি 1 2 3 স্টার্ট।
হুম
তাই দেখতে পারলাম। স্টার্ট।
হুম।
লেবু গাছ, চলে আসো। এটা হচ্ছে পাহাড়ের লঙ্কা গাছ, আমাদের পাহাড়ের লঙ্কা, চলে আসো, পাহাড় থেকে নিয়ে আসা হয়েছে। এখানে আসছে দেখো সবেদা, বাবা সবেদার অনেক ফুল এসছে তো, পুরো ভরে গেছে।
গাছ ভরে গেছে ফুলে।
এখানে দেখো, এই দেখো, এই যে এগুলো পুরো সবেদা হবে প্রচুর। আর গোড়াটা একটু দেখাও, মনে হচ্ছে যেন, দেখো এই কিন্তু এর গোড়া, এই যে বেড। এবার উঁচু করে আস্তে আস্তে দেখো, সবাই একটু বুঝতে পারবে তাহলে।
হুম হুম।
আর এই অসম্ভব কাজগুলো কিন্তু সম্ভব করা যায়, ঠিক আছে?
পুরো গাছে ফুল ভরে গেছে।
পুরো গাছে ফুল ভরা। এবং এইটাই হচ্ছে। আর এটা দেখাও সাথে, এটা দেখাও, লিচু গাছটাকেও দেখাও, লিচু গাছের গোড়াটা দেখাও, এখান থেকে উঠেছে দেখো, এই হচ্ছে গোড়া উঠেছে এখান থেকে।
লিচু,
ওয়াও, দেখো লিচু গাছের গোড়া দেখো, এই হচ্ছে লিচু গাছ, এটাতেও লিচু আসে, ঠিক আছে? এখনো টাইম আসেনি, আসবে। আচ্ছা চলো এবার এগো। এটা হচ্ছে তোমার মালবেরি।
এটা দেখ জামরুল
ও জামরুল এসছে, ও এটা তো দেখানোই হয়নি, জামরুল দেখো, এগুলো এখন সবে ফুল ধরছে।
ফুল,
জামরুল গাছের গোড়া দেখো কেমন, কোন টবে আছে, এই টব থেকে এসছে। দেখো দেখো জামরুলের ফুল দেখো, তোমরা তুলে দাও।
ফুল ভরে গেছে।
হ্যাঁ এই দেখো ফুলে পুরো ভরে গেছে জামরুল। এই মালবেরি গাছের কিন্তু মালবেরির ভিডিও আছে আমার, সরাবো তখন তুমি আসবে, ঠিক আছে? আসো, আরো দেখা বাকি, চলে আসো। এটা হচ্ছে মালবেরি গাছ, এটার ভিডিও আছে আমার কাছে। এসো এসো এসো, কেমন, আসো আসো আসো। Yes good. এইবার চলে আসছি আমি, এটা কি গাছ? ফুল গাছ। বাবা ফুল গাছের দেখো গোড়া দেখো।